আলহামদুলিল্লাহ দর্শক, এরই মধ্যে কিন্তু গাবতলী হাটের সেই বিশাল দেহধারী সুঠামদের গরুগুলো কিন্তু কোরবানি উপলক্ষে বিক্রি হয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, পেয়ে গেছি চাকা বাংলা, যার গরু প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে। গরু না গরু ভিডিও
আমার কোনো গরু নাই, আমি কোনো গরুর ব্যবসার সাথে জড়িত না। কারণ ভাইরাল যে কিভাবে হচ্ছে সেটা জানি না, অন্যের গরু ভাইরাল হচ্ছে সাথে আমি হয়তো বা প্রতিবেদন উপস্থাপন করেছি।
সাথে ক্লোজ হচ্ছে। আমরা ইউটিউবে সার্চ দিলে সর্বপ্রথম চাকা বাংলা চ্যানেলটা পাই, কারণ আমরা ইউটিউবার, আমরা জানি যার ভিডিওতে বেশি ভিডিও থাকবে সে ভিডিওটাই উপরে আসবে। এটা হলো ইউটিউবের নিয়ম, ঠিক না ভাই? আর ভাইয়ের একটা নীতি আমি দেখেছি, ভাইয়ের চ্যানেলে শেষ ফিনিশিং আমি ঢুকেছিলাম কালকে। ভাই সর্বপ্রথম একটা কক্সবাজারের ভিডিও ছাড়ছিলেন, বুঝলেন না, একটা গোসলের ভিডিও ছাড়ছিলেন শেষ ফার্স্ট আপনার চ্যানেলে।
মানে আমার ভিডিও না,
আমি চাকা বাংলার শেষের ভিডিওটা দেখেছি, একদম প্রথম ভিডিও একটা ভিডিও ছাড়ছিলেন।
একেবারে প্রথম প্রথম যে ভিডিওটি না সেটা করেছিলাম বাংলাদেশের গ্রামীণ যে ঐতিহ্যবাহী মেলা আছে, সেই হ্যাঁ মাছের মেলা, মিষ্টির মেলা, বউ মেলা এবং সন্ন্যাসী মেলা বা কালীর মেলা, অনেক ধরনের মেলাগুলো আছে, সেই মেলাগুলোকে তুলে ধরার জন্য, যার কারণে নামও দিয়েছিলাম যে সারা দেশ ঘুরবো আর এই গ্রামীণ মেলাগুলো তুলে ধরবো, খেলাগুলো তুলে ধরবো, এই জন্য নাম ছিল চাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা, মাছের মেলা, বউ মেলা, মেলাতে শুরু করছিলেন। আচ্ছা, খেলাগুলো তো হঠাৎ চ্যানেলে মোড় ঘুরালেন কেন?
আসলে এটা একটা দুঃখের ইতিহাস আছে। আমি টেলিভিশনে চাকরি করতাম, বেশ কয়েকটা স্যাটেলাইট টেলিভিশনে ছিলাম, চারটি টেলিভিশনে ছিলাম তেরো বছর।
হুম
করোনার আগে আমার চাকরি চলে যায়, তখন কি করব, সংসারের হাল ধরবো কিভাবে, কোথায় গিয়ে সংসার চালাবো।
হুম
হঠাৎ করে মনে হলো যে যেহেতু এবছর করোনায় কেউ কোরবানির গরু কিনতে পারবে না, কোথা থেকে, মানে কারণ ঘর থেকেই বের হতে পারে না, লকডাউন, লকডাউন শব্দটা এলো এবং তো যাই হোক সেই সময় হঠাৎ করে গাবতলী এলাম, যে কোনো কিছু করতে পারছি না, গাবতলী থেকে ভিডিও দেখাই, যদি মানুষ কিছুটা উপকৃত হয় আর আমি যদি দুটো পয়সা পাই
হুম দেশের পরিস্থিতি ভয়াবহ একেবারে।
যেটা দিয়ে আমার সংসার চালাবো।
আচ্ছা,
তো আল্লাহ রহমতে দেখি যে চ্যানেল মনে হয় এগারো দিন আগে আমার চ্যানেলটা মনিটাইজ হয়, কোরবানির নয় দিন আগে, নয় দিন আগে তখন কেবল মনিটাইজেশন পাই এবং আল্লাহ রহমতে এদের মধ্যেই প্রায় এক লাখ ক্রস করে সাবস্ক্রাইবার এদের ভিতরে।
নয় দিন আগে এখন ঈদের ভিতরে কত সালে কাহিনী এটা?
এটা হচ্ছে যে না বিশের কথা বলছি আমি, বিশ একুশ সরি একুশের কথা বলছি, একুশ একুশের কথা বলছি।
দুই হাজার বাইশে বিশে, হ্যাঁ
এইভাবে যাত্রা শুরু, এখন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এগিয়ে যাচ্ছে। এই
চাকা বাংলা তার ভিতরে যে একটা ইতিহাস ছিল কেউ জানেন নাই।
জি
আজকে ভাইয়ের মুখ থেকে সমস্ত ইতিহাস কিন্তু তুলে ধরলাম এবং কিভাবে মিডিয়া থেকে আরেক মিডিয়া চলে আসলো সে বিষয়টা জানতে পারলাম।
জি জি
ভাইয়া আপনাকে অশেষ ধন্যবাদ।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা চাই আমাদের জন্য একটু দোয়া করেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
জি অবশ্যই অবশ্যই দোয়া করছি এবং ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করবেন। আর আপনারা যারা ভালোবাসেন অবশ্যই সঙ্গে থাকবেন, আলোচনা সমালোচনা দুটোই হবে, কিন্তু চ্যানেলের সঙ্গে থাকবেন।
দর্শক, বাংলা ভাষাতে কথা আছে, তেলওয়ালা মাথায় তেল দেয়, ঠিক আছে?
আমার জন্য দোয়া রাখবেন।
আমার চ্যানেল যদি পাঁচটা সাবস্ক্রাইব আসে এই ভিডিও থেকে, ভাইয়ের চ্যানেল আসবে পঞ্চাশটা, কারণ ভাইয়ের মাথায় তেল বেশি, সাবস্ক্রাইবার বেশি। ভাই রাখলেন ধন্যবাদ।
না না না, তেল একটু বেশি হলে ভালো লাগতো, কারণ মাথা খুব গরমে নরম হয়ে গেছে, কিন্তু তেল নাই, শুকনা মাথা আছে, সমস্যা নেই।
খুব ভালো মানুষ, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা ভাইয়ের জন্য দোয়া করি।
জি
সবার ঈদ শুভ, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ধন্যবাদ সবাইকে।